বিটির বিয়ে হচ্ছে, হলুদ কাপড় পরিয়ে, টিকে লাগিয়ে আর গালের হলুদ লাগিয়ে কোমরে কলসি নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছে, আর ক্যামেরা হচ্ছে আর গান হচ্ছে। এটা কি বলছে? খয়রন লোক হচ্ছে। তো কবরে যা, তোকে কি লোক করবে তুই বুঝবি। লজ্জা শরম নাই। এগুলো তো হচ্ছে একটা নাংটা মেয়ের কাজ। একটা হিন্দু ভাই গান বাজনা করে ঠাকুর ভাসাতে গেলে তোমার মাথায় ব্যথা হয়, তোমার নামাজের ক্ষতি হয়, আর তোমার পাড়ায় 3 দিন ধরে হারামের আওলাদ বেটার বিয়েতে বিটির বিয়েতে ড্যান্স করছে আর গান বাজাচ্ছে, তখন তোমার নামাজের ক্ষতি হয় না, তখন তোমার ইমানের ক্ষতি হয় না? তার নামে থানায় কেস করলি না? এ কথাটা বুঝতে পেরেছেন না পারেন না? কোন বাপের বেটা থাকলে উঠে এসে আমাকে চার্জ করুন, যদি হিম্মত থাকে। আমি বলছি তাদের থেকে বড় হারামখোর পৃথিবীতে কেউ নেই, যারা বেটা বিটির বিয়েতে গান বাজনা করছে, ড্যান্স করে, মেয়েগুলোকে নাংটা করে নাচাও যা, এগুলো তো বদ্দিনদের কাজ, এগুলো তো শরীয়ত নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যারা আলেম আছে তিনারা জানেন, মসজিদের ভেতরে নিকাহ হতো। আজকে নিকাহটা বাইরে বার করে নিয়ে গেছেন, যত রকমের হারাম কাজ সেখানে হচ্ছে। আজকে বড় কষ্ট লাগে, একটা ইমাম নিকাহ পড়াতে যাচ্ছে, 500 টাকা দিবে। ইমাম সাহেব যদি বলে ভাই 500 আর যুগ নাই, 1000 দিলে ভালো হতো, সে 1000 টাকা দিয়েছে। চায়ের দোকানে সমালোচনা হচ্ছে, ইমামকে রাখা যাবে না, চেয়ে 1000 টাকা নিয়েছে, আমাদের মান সম্মান গেছে। ওরে হারামখোর, ইমাম সাহেব 500 টাকা চেয়ে নিয়েছে তোর বিয়ায়ের কাছে, যার কারণে তোর মান সম্মান গেছে তোদের। আর তোরা বিয়েতে 3 দিন ড্যান্স করছিস আর নাংটা নাচ করছিস, ঘরের মেয়েগুলোকে নাচাচ্ছিস, তখন তোর মান সম্মান যায়নি, তখন তোর ইজ্জত যায়নি। কত অবাক লাগে, একটা মৌলবিকে 500 টাকা দিতে এদের গায়ে লাগে, কিন্তু 5000 টাকা দিয়ে হারাম কাজ করবে, আমি বলে যাচ্ছি তাদের দাম্পত্য জীবন সুখী হতে পারে না, হালাল সন্তান পয়দা হবে না, নেক সন্তান পয়দা হবে না। আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, সেই সন্তান নেক হতেই পারে না। যাদের বিয়েতে নাচ গানা হয়, যাদের বিয়েতে হারাম কাজ হয়, অথচ তারা নিজেদেরকে মুসলিম বলে দাবি করে। আপনি কার জন্য অভিযোগ করছেন আপনার জানাই নেই। কেন বললাম 10 কোটি মুসলমান মুসলমান নেই? আপনি মুসলিম ঘরে জন্ম নিয়েছেন মানে আপনি মুসলমান, কে বললো আপনাকে? আপনি মাথা ঠুকেন, কে বললো আপনাকে মুসলমান? নাস্তিক ছাড়া পৃথিবীতে সবাই মাথা ঠুকে, নাস্তিক ছাড়া, যারা ধর্ম মানে না তারা ছাড়া সবাই মাথা ঠুকে। কেউ গাছের সামনে, কেউ ঠাকুরের সামনে, কেউ কবরের সামনে, কেউ অগ্নির সামনে, কেউ পানির সামনে, কেউ সূর্যের সামনে, কেউ চন্দ্রের সামনে, কেউ পাথরের সামনে, যার যেখানে বিশ্বাস আস্থা সে সেই জায়গায় মাথা ঠুকছে। ওই জন্য আমার আল্লাহ কোরআনের শর্ত রাখলেন, মুমিনদের জন্য লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuhakum কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। পূব কিংবা পশ্চিম দিকে মাথা ঠোকার নাম ঈমান নয়। এক নম্বর হচ্ছে আল্লাহর উপরে বিশ্বাস, ওয়াল ইয়াউমিল আখির, আমার পরকালের প্রতি, ওয়াল মালাইকাতি, আমার ফেরেশতাদের প্রতি, ওয়াল কিতাবি, আমার আসমানি কিতাবের প্রতি, ওয়ান নবিয়্যিন, আর যতগুলো নবী পয়গম্বর পাঠিয়েছি এদের উপরে বিশ্বাস আনার নাম হচ্ছে ঈমান। একটা মুসলমান, আপনারা সকলে হাত তুলে বলুন, আল্লাহকে বিশ্বাস করেন তো? জোরে বলুন ইনশাআল্লাহ। আচ্ছা, আল্লাহকে যদি বিশ্বাস করেন তাহলে আল্লাহর হুকুম পালন করতে হবে না হবে না? এক কথা বলবেন, পালন করতে হবে। নাম্বার 1, ইসলামে সুদ খাওয়া হারাম না হালাল? এক কথা বলেন জোরে, হারাম। তাহলে এই হরিবাজারে কিংবা এই থানাটা কোন থানা? এটা এমএমসি থানা, কে বুঝলেন? এই থানায় একটাও মুসলিম তাহলে সুদখোর নাই? কথা বলেন, আর আছে তো? দেখুন আলেমরা বসে আছেন এখানে, কোরআনে আছে ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, সুদকে আল্লাহ হারাম করেছে, ব্যবসাকে হালাল করেছে। যে ব্যক্তি সুদ খেলো হারাম জেনে, এ আল্লাহর সঙ্গে ডাইরেক্ট যুদ্ধ ঘোষণা করলো। একটা মুসলিম জানে হারাম, সারা জিন্দেগি সুদ খাচ্ছে, মৃত্যুকাল পর্যন্ত মারা গেল, সুদ খেয়ে মারা গেল, তার জানাজা হলো, 3 দিন তার কবর জিয়ারত, এরপরে আমাদের দেশে 3 দিনে মিলাদ, 40-এ মিলাদ দিয়ে হুজুর মিলাদ পড়িয়ে একবারই জান্নাতে ভরে দিল। ঠিক বললাম না ভুল বললাম? হ্যাঁ। তো আচ্ছা, এইখানে এতগুলো আলেম বসে আছে, আমি চ্যালেঞ্জ ছুড়লাম ইনাদিকে, একটা মৌলবি যদি বলতে পারে যে জেনে শুনে জিন্দেগি ভর সুদ খেয়ে মারা গেছে, তাকে মৌলবীরা দোয়া করলি মিলাদ পড়ালি জান্নাতে যাবে, আমি জীবনে আর বক্তব্য দেবো না সমাজের বুকে। কাল থেকে ব্যবসা করবো আর বাপের মাদ্রাসায় শিক্ষক পড়াবো। খালি বলে দেখ, একটা মৌলবি বলে দেখ, এখানে বসে আছে ইনারা, এমনি বলি নাই। যদি একজন বলতে পারে যে সুদ খেয়েছে জিন্দেগি ভর, এই সুদের ওপরে জীবন কাটিয়ে জেনে শুনে পাপ করে মারা গেছে, এই লোক মিলাদ পড়ালে মাদ্রাসায় মসজিদে দান করলে লোকটা জান্নাতে যাবে, আমি জীবনে আর বক্তব্য দেবো না। বড় কষ্ট লাগে। আমার কাছে দলিল আছে, নিয়ে এসো, তোমার কোন ভণ্ড আছে, তাকে কানটা ছিঁড়ে দেবো, উকুড়ে দেবো কোরআন খুলে। বড় কষ্ট লাগে। সেই লোকের মিলাদ হচ্ছে, 3 দিনে হচ্ছে, 4 দিনে হচ্ছে, আর তার বাড়ির লোক মনে করছে ইয়াসিন ভাই যখন মিলাদ পড়িয়েছে দেশি মুরগি খেয়ে তো মাল একদম জান্নাত। কে বললো তোমাকে? আমাকে যদি বলেন, আর যদি জানা যায় এই লোকটা জিন্দেগি ভর জেনে শুনে সুদ খেয়ে মারা গেছে, তার জানাজার নামাজটা পর্যন্ত পড়বো না, সরে চলে যাব, তার জানাজা পড়বো না। কেন? সে ডাইরেক্ট আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করে। শুধু যুদ্ধ নয়, আল্লাহ রসুলের হাদিস, কেউ যদি 1 টাকা সুদ খায় নিজের মায়ের সঙ্গে 36 বার জিনা করার সমান পাপ করলো। আপনি ভেবে দেখুন, একটা মুসলিম জেনে শুনে এই পাপ করছে, জেনে শুনে এই পাপে লিপ্ত, অথচ সে বুক ফুলিয়ে মুসলমান বলে ঘুরে বেড়াচ্ছে, নিজেকে বলছে আমি মুসলিম। এক নম্বর গেল। দুই নম্বর, মদ খাওয়া হারাম না হালাল? এক কথা বলে না, হারাম। আমি আপনাকে এই দুর্গাপুরে দেখিয়ে দেবো, বর্ধমান জেলায় দেখিয়ে দেবো, মুসলমান মদ খাচ্ছে, হারামখোর মদ বিক্রিও করছে। ঠিক বললাম না ভুল বললাম? হ্যাঁ, ইমাম সাহেবকে বলে, হুজুর মদখোরের বাড়িতে, মদ ব্যবসায়ীর বাড়িতে খানা খাওয়া যাবে? সুদখোরের বাড়িতে খানা খাওয়া যাবে? ইমামকে বলে। কোন বাপের বেটা মতোয়াল্লি আছে? কোন বাপের বেটা মসজিদের সেক্রেটারি আছে? মসজিদের মেম্বারে দাঁড়িয়ে কোনোদিন বলতে পেরেছে যে যে সুদের ব্যবসা করো সে ইমামকে ভাত দেবে না, যে মদের ব্যবসা করো সে ইমামকে ভাত দিবে না? এ কথা কোনোদিন কোন বাপের বেটা মতোয়াল্লি বলেছে? সেক্রেটারি বলতে পেরেছে? যত দোষ মৌলবীদের, আমাকে দাওয়াত দিয়েছেন, আমি বর্ধমান থেকে এসেছি, আপনি মেজবান আমি মেহমান, আপনার দায়িত্ব এই মৌলবীদিকে হালাল খাবারটা খাওয়াবা। আপনি যদি সুদখোরের ঘরের খাবার খাওয়ান তা আপনি আল্লাহর কাছে জবাব দিবেন, আমি জবাব দিতে যাব না। যেহেতু আমি মেহমান, আপনি মেজবান, আমি তো জানি না কে সুদ খায়, কে হারাম খায়, কে হালাল খায়। আমি পরিষ্কার পরিচ্ছন্ন কথা বলছি, রেখে ঢেকে কথা বলি নাই, আর কারো মুখ দেখে কথা বলি না। আমি কে চড়লো ফাটলো জানি না, আপনাকে হকটা বুঝতে হবে। আপনি হক বুঝলেন না, হক মৌলবীরা বুঝবে শুধু, আর আপনি বুঝবেন না। এইটাই তো সমাজের দশা। এসে মৌলবীকে জিজ্ঞেস করছে, ইমামকে বলছে জুম্মার দিনে বলবেন বিড়ি সিগারেট গুটকা খাওয়াটা কি? ইমাম সাহেব মকরু বলছে, তার মানে খাওয়া যাবে। একটা মৌলবী বলে দেখতো মকরু মানে খাওয়া যাবে, তাইলে আমরা সিগারেট খেলে দোষ কোথায়? ইমাম সাহেব সিগারেট খেলে তার পেছনে নামাজ হবে না, ইমাম সাহেব খেলে হারাম, চায়ের দোকানে সমালোচনা, আর তুমি খেলে হালাল। কে ফতোয়া দিলে? বড় কষ্ট লাগে। ফতোয়া মৌলবীদের উপরে দেওয়া খুব সহজ, ফতোয়া দাড়ি টুপিওয়ালার ওপরে দেওয়া খুব সহজ, আর তুমি নিজেকে মুসলমান বলছো, তোমার উপরে কি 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 বার্তা আসে, তোমার উপরে কি কি হুকুম আসছে। তুমি যখন বলেছো আমি আল্লাহকে মানি, আল্লাহকে বিশ্বাস করি, তখন তোমার উপরে তো আল্লাহর হুকুমগুলো সব বাড়তে গেল। অথচ তুমি আল্লাহর হুকুম মানো না, আল্লাহর দিন মানো না, তোমার কাছে হারাম কি করে? শুনেলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, তোমরা বুঝতে পারবে দাজ্জাল আসা, দাজ্জাল যখন আত্মপ্রকাশ করবে তার পূর্বে বুঝতে পারবে যখন মুসলমানের কাছে হারাম জিনিসগুলো হালাল হতে শুরু হয়েছে।